আসসালামু আলাইকুম। মুচমুচে পরোটা আর কালাভুনা আমাদের অনেকের পছন্দের একটা খাবার। তবে আমার কাছে কালাভুনা দিয়ে গরম ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুই কিন্তু দারুণ লাগে। তাছাড়া কুরবানির মাংস দিয়ে যেটা যেভাবেই রান্না করেন না কেন সব কিছুতেই কেমন জানি আলাদা একটা স্বাদ থাকে। কালাভুনার নাম শুনলে অনেকেই হয়তো মনে করেন এই রান্নাটা করা অনেক কঠিন, কিন্তু আসলে এমন কিছুই না। কালাভুনা রান্না করা কিন্তু বেশ সহজ। আমি যেভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে কালাভুনা রান্না করতে সময়টা একটু বেশি লাগে, এই আর কি। কালাভুনার জন্য আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসের সাথে কিন্তু কিছুটা হাড় এবং চর্বিও আছে। এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেরেস্তা এবং বেরেস্তা ভাজার সময় যে তেলটা ব্যবহার করেছি সেখান থেকেই আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি আড়াই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, সেই সাথে দিচ্ছি জিরা বাটা এক টেবিল চামচ, দুই টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, ধনে গুঁড়া দুই টেবিল চামচ, জিরা গুঁড়া দুই চা চামচ, এক চা চামচ পরিমাণ জয়ফল জয়ত্রী বাটা এবং স্বাদমতো লবণ। এবার দিতে হবে কিছুটা গরম মশলা। সাদা এলাচ, কালো এলাচ এবং স্টার এনিস আমি হালকা থেতো করে ব্যবহার করব। আর দারুচিনি, গোলমরিচ, লং এবং তেজপাতা আমি সরাসরি দিয়ে দিচ্ছি। আমরা মাংস রান্নাতে অনেকেই কালো এলাচটা ব্যবহার করে থাকি, এতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তবে কালাভুনা রান্নার ক্ষেত্রে অবশ্যই যে দুটো মশলা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে স্টার এনিস এবং রাঁধুনি মশলা। এ দুটো মশলা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, নয়তো কালাভুনার আসল ফ্লেভার কিন্তু পাওয়া যাবে না। তবে রাঁধুনি মশলা আমি এখন দিব না, মাংস কষানো হয়ে গেলে তারপর আমি রাঁধুনি মশলাটা অ্যাড করব। এবার সব মশলাগুলোকে মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আসলে আমার কাছে কেন জানি না মনে হয় মশলাগুলো যদি আমি ভালোভাবে মাংসের সাথে মাখিয়ে নিতে পারি তাহলে হয়তো রান্নার টেস্টটাও বেশ ভালো আসবে। তাই একটু সময় নিয়ে আমি মাংসগুলো মাখিয়ে নিচ্ছিলাম। মাংস ভালোভাবে মাখিয়ে নেবার পর সরাসরি চুলায় দিয়ে দিয়েছি। এক্ষেত্রে ম্যারিনেশনের কোনো দরকার নাই। রান্নার শুরুতে ঢাকনা দিয়ে হাই হিটে দশ মিনিট জাল করে নিতে হবে। দশ মিনিট পর মাংসগুলো হালকা নেড়েচেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে আধা ঘন্টা মিডিয়াম আঁচে মাংসটা রান্না করতে হবে। তবে এর মাঝে কিন্তু অবশ্যই দু একবার মাংস নাড়াচাড়া করতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে।
আধা ঘন্টা পর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা, এটা অবশ্যই দিতে হবে। এরপর মশলাটা ভালোভাবে মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। এবার অন্য একটা প্যানে প্রায় পৌনে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গোটা গোটা করে কাটা পেঁয়াজ। মিডিয়াম হিটে এক মিনিট পেঁয়াজটাকে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি এখানে দুই গোটা রসুন কুচি করে নিয়েছি আর আদা নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। সেই সাথে দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা শুকনা মরিচ। এবার সবগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজ এবং রসুন কিছুটা সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এরপর দিয়ে দিব কিছুটা মাংস। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পেঁয়াজের বা রসুনের কিন্তু কোনো কালার আসেনি, কিছুটা সফট হয়েছে। এবার দু তিন মিনিট এভাবেই ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। দু তিন মিনিট পর পেঁয়াজ রসুনের মিশ্রণটুকু মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছয় সাতটা কাঁচামরিচ। আদা রসুন এবং পেঁয়াজের বাগার দেবার পর এখন কিন্তু বাকি রান্নাটা হাই হিটেই করতে হবে এবং একটু পর পর মাংসগুলো কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে আমি এখান থেকে কিছু পরিমাণ মাংস উঠিয়ে রাখবো। খেয়াল করেছেন কি, কালাভুনা রান্নায় কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। মাংস থেকে যেটুকু পানি বেরিয়েছে সেটাতেই রান্না করেছি। আর তাছাড়া কালাভুনা রান্নায় তেলের পরিমাণটা যেহেতু একটু বেশি থাকে, তো ওইটাতেও রান্না হয়ে যায়। দেখুন মাংসটার কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। অনেকের কাছে মনে হতে পারে এটা হয়তো ভাজা মাংস, হয়তো অনেক সময় নিয়ে ভাজার জন্য এরকম কালার হয়েছে। আসলে কিন্তু ব্যাপারটা এরকম না। ওই যে সরিষার তেলের বাগার, এরপর হাই হিটে রান্না করার কারণে আস্তে আস্তে মাংসের কালারটা চেঞ্জ হয়ে যায়। তবে মাংসের ভেতরটা কিন্তু একদমই সফট থাকে, ভাজা মাংস যেমন শক্ত হয় তেমনটা না। যারা কখনো কালাভুনা রান্না করেননি তারা আমার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছেও টেস্টটা অনেক ভালো লাগবে। কালাভুনার এই রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর চাইলে কিন্তু রেসিপিটা আপনাদের টাইমলাইনে শেয়ারও করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।